ইরান ও ইসরায়েলের যুদ্ধের তাপ ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। এর মধ্যে চীন তৈরি করল পাখির আকৃতিতে ড্রোন, যা হামলা করতে পারে নিখুঁতভাবে, বয়ে আনতে পারে গোপন সংবাদ। সম্প্রতি পাখির আদলে তৈরি এমন ড্রোন ইরানের জন্য পাঠাতে যাচ্ছে চীন। আকাশে এক ঝাঁক পাখি উড়ছে, দেখে মনে হবে প্রকৃতি সাধারণ এক দৃশ্য, কিন্তু একটু ভালোভাবে দেখলে বোঝা যাবে এগুলো আসলে পাখি নয়, বরং অত্যাধুনিক নজরদারি যন্ত্র। চীনের তৈরি এমন এক প্রযুক্তি এখন গোটা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। পাখির আকৃতিতে তৈরি ড্রোনগুলো নিঃশব্দে উড়ে বেড়ায়, তথ্য সংগ্রহ করে, এমনকি হামলা চালাতে পারে। চীনের এই পাখির ড্রোন প্রযুক্তিতে রয়েছে নানা বৈচিত্র্য। ম্যাগপাই আকৃতির ছোট ড্রোন থেকে শুরু করে বিশাল ইগল আকৃতির সশস্ত্র ড্রোন সবই এখন প্রস্তুত যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য। ডানা নাড়াচড়া এমনভাবে তৈরি যা দেখলে স্বাভাবিক চোখে তা পাখি বলে মনে হবে। নেই কোনো শব্দ, রাডারে ধরা পড়ে না, এমনকি চলাফেরা রয়েছে নিখুঁত শৃঙ্খলা। এই ড্রোনগুলোতে ব্যবহার করা হচ্ছে উন্নত ক্যামেরা, সেন্সর, কখনো কখনো বিস্ফোরক। ছোট ড্রোনগুলো শহরের অলিতে গলিতে নজরদারি চালায়, আর বড়গুলো মিসাইল বহন করে দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানে। একটি ইগল আকৃতির ড্রোন টানা চল্লিশ মিনিট আকাশে থাকতে পারে এবং আট কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম। হামিংবার্ড নামে এই ভারী ড্রোন সাত কেজি ওজনের বিস্ফোরক নিয়ে আক্রমণ করতে পারে। শুধু নজরদারি নয়, এগুলো এখন আধা স্বয়ংক্রিয় আক্রমণাত্মক অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। যেখানে সাধারণ যুদ্ধবিমান বা হেলিকপ্টার পাঠানো ঝুঁকিপূর্ণ, সেখানে এগুলো হয়ে উঠছে কার্যকর সমাধান। এমনকি জিপিএস সিগন্যাল না থাকলেও কাজ চালিয়ে যেতে পারে এই ড্রোনগুলো। এত সব সুবিধার মধ্যে উঠেছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিরাপত্তা ও নৈতিকতার। সাধারণ মানুষ জানতেই পারছে না তারা কখন কোন ড্রোনের নজরদারিতে আছে। দেখতে নিরীহ পাখি হলেও এগুলো যে আসলে যুদ্ধের হাতিয়ার, তা নিয়ে উৎকণ্ঠা বাড়ছে বিশ্বজুড়ে। আন্তর্জাতিক আইন এখন এসব প্রযুক্তির জন্য পুরোপুরি প্রস্তুত নয়। যদি এমন ড্রোন অপরাধীদের হাতে পড়ে তাহলে বিপদ আরও বাড়বে। চীন এসব ড্রোন শনাক্তে কে টোয়েন্টি ফাইভ নামের প্রতিরোধ ব্যবস্থা তৈরি করেছে, যা দুইশো কিলোমিটার দূর থেকে ড্রোন শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। কিন্তু পাখির মতো দেখতে ড্রোন শনাক্ত করাই এক বিশাল চ্যালেঞ্জ।